সোমবার রাতে Midnapur শহরের একটি লজে অনুষ্ঠিত হল ডিউলাক্স রং প্রস্তুতকারক সংস্থার ডিলার্স মিট। উদ্যোক্তা ছিলেন ডিউলাক্সের এক্সিকিউটিভ ডিলার দীপক দাস ভৌমিক। উপস্থিত ছিলেন সংস্থার regional sales manager Kaushik Sengupta, area manager Soham Das, Saugata Maiti. গত বছরে ভালো কাজের জন্য পুরস্কৃত করা হয় অনুপ সিংহ, অশোক ব্যানার্জি, আনোয়ার হোসেন, সৌরভ কালীকে। অনুষ্ঠান শেষে সকলকে ধন্যবাদ জানান দীপক দাস ভৌমিক। তিনি জানান, দীর্ঘ কয়েক দশক ধরে ডিউলাক্স রঙের স্থায়িত্ব ও মূল্যের জন্য মানুষের ভরসা অর্জন করে চলেছে।
হাতে পর গত বছর যিনি সব থেকে বেশি কাজ করেছেন, যিনি তার সমস্ত প্রজেক্টে ডিলাক্স পেন্ট ব্যবহার করেছেন, এই বছরে চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড বিজেতা হলেন সিং অ্যাসোসিয়েটের পক্ষ থেকে অনুপ সিং। তুলে দিচ্ছেন মিস্টার কৌশিক সেন, মিস্টার সোহম দাস। সকলে একটু জোরে করতালি হয়ে যাক। উনি ওনার সমস্ত প্রজেক্টেই ডিলাক্সের পেন্ট ব্যবহার করেছেন।
নিয়ে বলার কিছু নেই। যবে থেকে প্রজেক্টের কাজ শুরু করছি আমি, ডুলাক্স পেন্ট লাগিয়ে আমি শুরু এবং শেষও করব। আর আমাদের সাথে দীপকদা থাকছে, থাকবে, ব্যাস। এই রঙের দ্বিতীয় আর কেউ নেই।
এবং বছরের একটা দিন এই যারা এখানে যারা আছেন তাদের মধ্যে এইটি পার্সেন্ট সবাই ডুলাক্সে কাজ করেন, কিন্তু তার মধ্যে যারা আহ, কাজটা অনেক বেশি করেন তাদেরকে একটা রেকগনাইজ করা আজকের দিনে, আজকের দিনে তাদের সাথে একসাথে মিলিত হওয়া, সবাই মিলে একটু এনজয় করা। তিনশো পঁয়ষট্টি দিন আমি সবসময় একটা কথা চিন্তা করি, তিনশো চৌষট্টি দিন ব্যবসা, একদিন আনন্দ। সেই আজকের আনন্দের দিনটা আজ, আজকে আনন্দের দিন আজকে। এবং সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে, যে গত বছর আমরা যাদের সাথে কাজ করেছিলাম, এবছর আপনারা তো গত বছর এসেছিলেন, এবছর দেখছেন কিছু নতুন মুখ, ঠিক আছে? তার মানে আমাদের প্রোডাক্টে, আমাদের কাজে আশা করি আমরা ওনারা স্যাটিসফাইড, তাই তো ওনারাও রেকগনাইজ করছেন, ওনারাও বলছেন যে আপনারা এই ব্র্যান্ডের কাজ করুন। গতবারে যারা পেয়েছেন তারা এবারে আরো আরো অনেক নতুন ভাবে এসেছেন যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন।
দেবী দুর্গা হার্ডওয়ারের দ্বারা আমরা এই ডুলাক্স পেন্ট লাগাচ্ছি এবং লাগাবো। সার্ভিস নিয়ে তো ওনার কোনো কথাই নেই, যথেষ্ট দেন, এবং রং নিয়েও কোনো কথা নেই। নব্বই শতাংশ প্রমোটার আমরা সবাই ডুলাক্সের উপরে ঝাঁপিয়ে পড়েছি, ব্যাস এতটাই কথা।
পাচ্ছেন। দীপক দা একটু আসবেন সামনে। মূলত আজকে দীপক দা এবং ডিউলাক্সের উদ্যোগে আমরা এখানে যে প্রোগ্রামটা করছি, আমাদের প্রমোটার এবং ডেভেলপার যারা আছেন মেদিনীপুরের, তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা। তো এনারা দীর্ঘ বছর ধরে ডিউলাক্সের পেন্ট ব্যবহার করছেন এবং তাদের কি অভিজ্ঞতা এবং আমাদের থেকে ওনাদের আর কি সার্ভিস প্রাপ্ত, কি ওনাদের রিকোয়ারমেন্ট, সেগুলো বোঝার জন্য এই মিটিংটা করা এবং তার।